বন্ধুরা দেখো কিভাবে তোমরা একটি সঠিক নিয়মে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলে ফেলবে। সো বন্ধুরা সেটার জন্য কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে গুগলে চলে যাবে প্রথমে। তারপর ভিউয়ার্স দেখো এখানে আমি আমার ফোনে গুগল ব্রাউজারটি অন করে ফেললাম। বন্ধুরা এখন আমি সার্চ বারে গিয়ে সার্চ করব one X bet A P K. So viewers দেখো এখান থেকে ওয়ান এক্স বিট এপিকে লিখে সার্চ করার পর বন্ধুরা এখান থেকে তোমরা প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে তোমরা ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার্স এখান থেকে তোমরা download the app for Android এই অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু বন্ধুরা এখান থেকে তোমাদের ফোনে অ্যাপসটি ডাউনলোড হতে শুরু করবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে তোমরা অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার সাথে সাথেই তোমরা এখান থেকে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে। সো বন্ধুরা এখান থেকে তুমি যেহেতু প্রথমবারের মতো অ্যাকাউন্ট খুলবে তাই আমি তুমি অবশ্যই এখান থেকে উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করে ফেলবে। তারপর এখান থেকে অবশ্যই বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখানে তুমি তোমার নামের শুরুর অংশটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স এখানে তুমি তোমার নামের শেষের অংশটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স দেখো এখানে রিজন, এখানে তুমি তোমার বিভাগ যেটা সেটা সিলেক্টেড করে ফেলবে। সিটি বা টাউনে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই এখান থেকে তুমি তোমার বিভাগটি সিলেক্টেড করে ফেলবে। তারপর বন্ধুরা এখানে গিয়ে কিন্তু অবশ্যই তুমি এখান থেকে তুমি যেই জেলা বা উপজেলায় থাকো সেটা এখান থেকে সিলেক্টেড করে ফেলবে। তারপর এখান থেকে তুমি ডেট অফ বার্থ ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা এখান থেকে এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে এখানে তুমি তোমার জন্ম তারিখটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে ইমেল অ্যাড্রেসটি তোমরা বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে ফোন নাম্বার ঘরে গিয়ে কিন্তু অবশ্যই একটা ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে, যে নাম্বারে আগে কখনো ওয়ান এক্স বিট অ্যাকাউন্ট খোলা হয়নি এরকম একটা ফ্রেশ নাম্বার বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা এখানে একটা আট সংখ্যার একটা পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে রিপিট পাসওয়ার্ডের ঘরে সেম পাসওয়ার্ডটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই ভিউয়ার তোমরা আমাদের যে স্পেশাল প্রোমো কোডটি রয়েছে N E W one triple zero viewers এটা কিন্তু অবশ্যই তোমাদের এখান থেকে বড় হাতের অক্ষরে লিখতে হবে। তো ভিউয়ার দেখো আমাদের promo code N E W one triple zero same ভাবে তোমরা বসিয়ে দিবে। তারপর নিচের বক্সগুলো আছে টিক মার্ক দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। সো ভিউয়ার্স এখান থেকে আমাদের প্রোমো কোডটি না বসালে কিন্তু ভিউয়ার্স তোমাদেরকে কোম্পানি কখনোই বোনাস দিবে না। তাই বন্ধুরা অবশ্যই তোমরা এখান থেকে আমাদের প্রোমো কোডটি বসিয়ে দিবে। তারপর বক্সগুলোতে টিক মার্ক দিয়ে এখানে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমরা রেজিস্টার আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমরা ডিপোজিট করবো, সেটার জন্য উপরে বাম পাশে প্লাস আইকনে আমরা ক্লিক করে ফেলবো। তারপর ভিউয়ার দেখো এখানে জাস্ট অল্প কিছুক্ষণ লোডিং হবে। সো ভিউয়ার দেখো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাংকিং অপশন চলে এসেছে, যার দ্বারা তুমি খুব সহজে এখান থেকে ডিপোজিট করতে পারবে। সো ভিউয়ার্স আমি এখান থেকে বিকাশ অপশনটি সিলেক্টেড করে ফেললাম। তারপর ভিউয়ার্স এখান থেকে তুমি অ্যামাউন্ট ম্যানুয়ালি সিলেক্টেডও করতে পারবে, আবার তুমি এখান থেকে তুমি চাইলে এখান থেকে অ্যামাউন্ট লিখতেও পারবে। তারপর ভিউয়ার দেখো এখানে উপরে যে নাম্বারটি রয়েছে সেই কপি করা নাম্বারটিতে অবশ্যই তোমরা সমপরিমাণ টাকা এখান থেকে ক্যাশ আউট করে পাঠিয়ে দিবে। অবশ্যই ক্যাশ আউট করতে হবে। তারপর এখান থেকে তুমি যে নাম্বার থেকে ক্যাশ আউট করছো সেটা এখানে বসিয়ে দিবে ভিউয়ার্স। তারপর ভিউয়ার দেখো এখানে ট্রানজেকশন আইডিটির ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে ট্রানজেকশন আইডিটি বসিয়ে দেওয়ার পর নিচে কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে তোমার অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে এবং বন্ধুরা এখান থেকে তুমি গেম খেলে আনলিমিটেড আর্নিং করতে পারবে খুব সহজেই।